হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার সকাল সকাল আজকে হাজির হয়ে গেছি। এখন বাজে 8টা, আর 8টার সময় আমরা দেখো স্নান টান করে একদম রেডি। আর ধ্রুব আর ধ্রুবের বড়মা দেখো মন্দিরে যাচ্ছে। তো যাও তোমরা মন্দিরে, আমি টিফিন বানাই। তো ওরা মন্দিরে চলে গেল, তোমাদের চলো উপর থেকে দেখাই। দেখো বন্ধুরা, ধ্রুব আর ধ্রুবের বড়মা মন্দিরে যাচ্ছে। ধ্রুব, এই ধ্রুব, বাড়ির সামনে মন্দির কত সুন্দর, তাই না? যখন ইচ্ছা তখনই যাওয়া যায়। তো চলো আমি গিয়ে টিফিনটা বানাই বাবুর জন্য। তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি সকালে টিফিন বানানোর জন্য। আজকে টিফিনে ডিম টোস্ট বানাবো, কোনো ঝামেলা করব না, কারণ আজকে সারাদিনই রান্নাঘরে থাকতে হবে। বাড়িতে অনেক অতিথি আসবে, তাদের জন্য রান্নাবান্না করতে হবে। তাই একদম সহজভাবে ডিম টোস্ট বানিয়ে নেব। তো ব্রেড আমি নিয়ে নিয়েছি, ডিমগুলো গুলে নিয়েছি। এবার ব্রেডগুলো কেটে নেব, কেটে ঘি দিয়ে সেঁকে নেব। একদম সহজ সিম্পলভাবে বানিয়ে নেব ডিম টোস্ট। আজকে দাদুর একটা ফ্রেন্ড আসবে তার পরিবার সহ, তো তাকেও আমরা দাদু বলেই ডাকি, তার ছেলে মেয়েদের মামা মাসি বলে ডাকি। এইদিকে তোমাদের দাদাও কিচেনে এসে হাজির হয়ে গেছে টিফিন খাবে বলে। তো আমার টিফিন এখনও বানানো হয়নি। তো উনি বলল যে ডিম টোস্ট খাবে না, উনি ব্রেড খেয়ে নেবে মালাই আর চিনি দিয়ে। তো নিজের প্লেট নিজেই গুছিয়ে নিচ্ছে, ভালোই হলো, আমার একটু হেল্প হয়ে গেল। আর আমি ডিম টোস্ট বানাচ্ছি, আমি মামা ধ্রুব ডিম টোস্ট খাবো, আর দাদু আর দিদা রুটি খাবে। রুটি আমি সকালবেলা বানিয়ে নিয়েছি, সবার ফার্স্ট রুটি বানিয়েছি, আর এখন ডিম টোস্ট বানাচ্ছি। তো চলো ঝটপট আমি বানিয়ে নিই। টিফিন বানানো হয়ে গেছে, আর ধ্রুব আর মামা খেতে বসে গেছে। আমিও টিফিন খেয়ে নিয়েছি, আর ডালটা ভাজা বসিয়ে দিয়েছি। ডাল ভেজে আমি সিদ্ধ বসিয়ে দেবো। ডাল সিদ্ধ আমি বসিয়ে দিয়েছি। ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে আমি বসে গেছি সবজি কাটতে। প্রথমে আলু কেটে নিচ্ছি, খাসির মাংস রান্না হবে, তার জন্য আলু তো বিশেষ দরকার। তো প্রথমে আলুগুলো কেটে নিচ্ছি, তারপরে পেঁয়াজ রসুন কেটে নেব, পটল কেটে নেব, আম কেটে নেব, কারণ আমের চাটনি বানাবো, পটল ভাজা করব, ডাল, আবার বেগুনও কেটে নেব। বেগুন দিয়ে একটা নিরামিষ তরকারি হবে, কারণ যে মাসি আসবে সেই মাসি আবার মাছ মাংস কিচ্ছু খায় না, শুধু নিরামিষ খায়। তাই মুগ ডাল রান্না করছি, আর তার জন্য নিরামিষ বেগুনের তরকারি।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমাদের মা ইয়ে বানাচ্ছে ক্ষীর। আমি এগুলো কি চাল দিলাম?
সুগন্ধা।
সুগন্ধা চাল। আর দুধটা কিসের দুধ?
ভেষের দুধ। বন্ধুরা জানো এই আমাদের বাড়িতে কে আসবে? আমার বাবার ফ্রেন্ড, মানে আমার বড় বাবার ফ্রেন্ড, আমার দাদা হয়, সাহেব দাদা বলে আমি ডাকি তাকে, আসবে তার আজকে।
ডালটা রান্না হয়ে গেছে, আর এইদিকে পায়েসটা চাপিয়ে দিয়েছি। পায়েস রান্না করতে অনেকটা টাইম লাগে, তাই আগেই পায়েসটা চাপিয়ে দিয়েছি। তো পায়েসের জন্য কাজু আর কিশমিশ কেটে নিচ্ছি। কেটে নিচ্ছি বলতে কাজু বাদামটা মাঝখান থেকে চেরা লাগিয়ে নিচ্ছি। অনেক সময় কাজু বাদামের ভেতরে পোকা থাকে, এই কারণে চাকু দিয়ে দুই ফালি করে নিচ্ছি আর ধুয়ে নিয়ে দিয়ে দেবো পায়েসে। আর দিয়ে দেবো এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে পায়েসে খুব ঘ্রাণ হয়। তাছাড়া আজকে সুগন্ধা চাল দিয়ে পায়েস রান্না হচ্ছে। সুগন্ধা চালে খুবই ঘ্রাণ, পায়েসে দারুণ একটা ঘ্রাণ আসে আর খেতেও স্বাদ হয়।
বন্ধুরা এখানে ইলাইচিটা পিসা হচ্ছে।
পায়েস রান্না হয়ে গেছে, এবার চাপিয়ে দিলাম ভাত দুপুরের জন্য, আর পটল ভাজা করছি। পটল ভাজা হয়ে গেলে মাংসটা রান্না করে নেব। আর যে অতিথি আসবে তাদের জন্য আলাদাভাবে বিকেলে ভাত বসাবো, কারণ তারা অনেক রাত করে খাবে। তো আমরা দুপুরে খাওয়ার জন্য ভাত ডাল আলাদাভাবে করে নিলাম। পটল ভাজা হয়ে গেছে, এবার এই কড়াইতেই ভেজে নেব আলু। মাংসর জন্য আলু ভেজে নেব। বড় বড় করে কেটেছি আলুগুলো, তো একটু অনেক টাইম নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে যাতে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর খাসির মাংসে জানোই তো একটু বড় বড় আলু দিতে হয়, নাহলে মাংসর ঝোল একদম ভালো লাগে না। তো বড় বড় করেই আমি কেটেছি। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলু আমি কড়াই থেকে তুলে নেব আর মাংসটা এবার রান্না করে নেব। মাংসটা আমি একদম অন্য পদ্ধতিতে রান্না করব, তো তোমাদের অন্য ভিডিওতে পুরো রেসিপিটা দেখাবো। তো চলো প্রথমে মাংসতে মশলা মাখিয়ে নিই। খুব সুন্দর মাংস নিয়ে এসেছে তোমাদের দাদা। এই ধরনের মাংস এমপিতে খুব কমই পাওয়া যায়, এত চর্বিওয়ালা মাংস। তো এই মাংসটা নিয়ে এসেছে 13 কিলোমিটার দূর থেকে, তো একদম ফ্রেশ আর খুবই সুন্দর। মাংসতে মশলা মাখানো আমার হয়ে গেছে, এবার প্রেশার কুকারে দিয়ে দেবো। আর মাংসটা না অনেক বড় খাসির মাংস, তো এই কারণে বেশি একটু সিটি লাগাতে হবে। 6-7টা সিটি তো দিতেই হবে, তবে গিয়ে মাংসটা ভালো করে সফট হবে। তো চলো সিটি লাগিয়ে দিই। আর এইদিকে আমার ভাতও হয়ে এসেছে, ভাতটা উপর দিয়ে দেবো। তো মাংসটা আমি গ্যাসে চাপিয়ে দেবো আর ভাতটা উপর করে নেব।
তো দেখো দিদা আমাদের বেগুনের তরকারি রান্না করছে, নিরামিষ তরকারি। ওই মাসিটা বললাম না, ও কোনো মাছ মাংস খায় না, একদম নিরামিষ খায়। তো নিরামিষ তরকারিটা দিদাই রান্না করছে। প্রথমে বেগুনগুলো ভালো করে তেল দিয়ে ফ্রাই করে নেবে, তারপরে মশলা দিয়ে কষিয়ে নিলে তৈরি হয়ে যাবে বেগুনের তরকারি। মাংস সিটি লাগিয়ে নিয়েছি, এবার মাংসটা আমি কষিয়ে নেব। তার জন্য কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে সব মশলা দিয়ে ভালো করে ভেজে মাংসটা কষিয়ে নেব। মাংসটা রান্না হলে আমার সব রান্না হয়ে যাবে। আর বিকেলও হয়ে এসেছে, এখনও দুপুরের খাবার খাইনি, মাংসটা রান্না করে দুপুরের খাবারটা খেয়ে নেব। দিদা অনেকবারই বলছিল খাবার খেয়ে নাও, খাবার খেয়ে নাও। আমি বললাম একবারেই খাবো, মাংসটা রান্না করে একদম ফ্রি হয়ে যাব, তারপরে শান্তিতে বসে খাবো। আর বিকেলও হয়ে এসেছে, ওদেরও আসার টাইম হয়ে গেছে, তাই ভাবলাম মাংসটা একটু তাড়াতাড়ি রান্না করে ফেলি, তাহলে একটু আরামও করে নিতে পারবো। তো দেখো মশলা সব দিয়ে দিয়েছি, মশলাটা ভেজে নিয়ে মাংসটা দিয়ে মাংসটা কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো মাংস প্রায় কষা হয়ে এসেছে। মাংস ভালো করে কষে নিয়ে জলটা ঢেলে দেবো, গরম জল। আর মাংস সিদ্ধ করার সময় যে জলটা আমি ব্যবহার করেছিলাম সেই জলটা আমি আলাদা করে রেখেছি, সেই জলটাও দিয়ে দেবো মাংসর মধ্যে। তো দেখো মাংস কষা হয়ে গেছে, এবার ঢেলে দেবো জল। জল দিয়ে কিছুক্ষণ মাংসটা আমি ফুটিয়ে নেব। কিছুক্ষণ বলতে 20-25 মিনিট তো ফুটাতেই হবে। বলেছিলাম না একটা বড় খাসি, তো বড় খাসির মাংস একটু বেশি টাইম ধরে সিদ্ধ করে নিতে হয়, মানে জাল করে নিতে হয়। এই কারণে আমি একটু বেশি করে জল দিয়ে অনেক সময় ধরে ফুটিয়ে নেব। অনেক সময় ধরে মাংস আমি ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম মশলা, বাটা গরম মশলা। আর বাটা গরম মশলা মাংসেতে দিলে খুব দারুণ একটা ঘ্রাণ হয় আর খেতেও বেশ স্বাদ হয়। এবার আমি মাংসটা গ্যাসের থেকে নামিয়ে নেব। তো দেখো রেডি হয়ে গেছে খাসির মাংস, কত সুন্দর কালার এসেছে দেখো।
দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে সবাই চলে এসেছে।
হাই,
দেখো এই যে আমাদের মাসি, ওই যে মামা শুয়ে আছে, এই যে মনু এসেছে, আর এই যে দিদা।
হ্যাঁ,
কথা বল।
ये अपना बटन दिखा,
<laughs>
ये वाला नहीं।
मेरा बटन नहीं है और बटन नहीं है।
কেমন হচ্ছে?
ऊपर जा, दो बिस्किट लेके आओ, जल्दी जाओ ऊपर से लेके आओ। ও পড়লো পড়লো পড়লো, এক জায়গায় বাজানো হয়ে গেছে, যে টেড়া হয়ে গেছে।
এ বাবু, বাবাকে ডাকতো বাবু।
হ্যাঁ তো
বাবা, তোমার বাবা
চাই খাবে বাবা।
তোমার বাবা।
কি কি খাতিরদারি আছে রে, চা রে, ঠান্ডা রে, জানে কি কি আছে আমরা কোন।
কিছু খেলে এখন উল্টি হবে। মাজা খেলাম না, উল্টি হয়ে গেছে। कैसी बनी पापड़? अच्छी।
Fantastic.
খাও খাও খাও।
Delicious.
Thank you, thank you. अच्छी बनी।
आपने बनाया?
আয় মামা, কেমন লাগছে পাপড়?
খুব ভালো।
খুব ভালো, খাও।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে আর সবাই এখন বাড়ি যাচ্ছে। এখন বাজে রাত 10:30। সবাই চলে এসেছে বাইরে আর সবাই সবাইকে প্রণাম করছে। এখন ওরা সবাই বাড়িতে যাবে, নিজস্ব কারে করে এসেছে, তাই কোনো ব্যাপার না রাত হলেও। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটি একটু টাচ করে দিও, আমার নতুন নতুন ভিডিওর আপডেট তোমাদের কাছে খুব শীঘ্রই পৌঁছে যাবে। তো বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।